কিন্তু এখন বিএনপিকে ভোট দেবে কোন যুক্তিতে আমাকে বলেন?
আমরা ঐক্যবদ্ধ। মাননীয় প্রধান অতিথি, আপনি প্রার্থী, আপনি কোনো চিন্তা করবেন না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল সদর পাঁচ আসনটি ঘিরে নির্বাচনী উত্তেজনা সবচেয়ে বেশি। বিএনপির প্রার্থী পাঁচবারের সংসদ সদস্য, সাবেক হুইপ ও সিটি মেয়র মজিবর রহমান সরোয়ার, জামায়াতের প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসাইন হেলাল ও ইসলামী আন্দোলনের প্রার্থী দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল মুখে বলে পদবীধারী নেতারা পার পেয়ে গেলেও তাদের কর্মকাণ্ডে রয়ে গেছে এখনও গ্রুপিং। এতে করে অনেকটাই শঙ্কা থেকে যায় বিএনপির প্রার্থীর জয় নিশ্চিত করতে। তার ভেতরে যদি জামায়াত চরমোনাই ঐক্য কার্যকর হয়, তবে সরোয়ারের জন্য এটি হবে রাজনৈতিক জীবনের অন্যতম কঠিন পরীক্ষা। বিএনপির ভোটের ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক হুইপ ও সিটি মেয়র মজিবর রহমান সরোয়ার। নিরপেক্ষ নির্বাচনে বরিশাল সদর আসনে কখনো পরাজিত হয়নি বিএনপি, তবে ইসলামী আন্দোলন এখানেও তাদের অবস্থান দৃঢ় করেছে। সম্প্রতি স্থানীয় সরকার নির্বাচন ও সিটি ভোটে দলটির প্রার্থীরা নিয়মিতভাবে তিরিশ থেকে তেত্রিশ হাজার ভোট পেয়েছেন। সবশেষ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে শেখ হাসিনার ফুফাতো ভাই খোকন সেরনিয়াবাতের বিরুদ্ধে লড়েছিলেন ফয়জুল করিম। ভোট জালিয়াতি, হামলা ও মামলার মুখেও তিনি পান তেত্রিশ হাজারেরও বেশি ভোট। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এবার যদি ইসলামী আন্দোলনের পাশাপাশি জামাত ইসলাম ও অন্যান্য ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হয়, তাহলে এই আসনে বিএনপির জয় পাওয়া কঠিন হতে পারে। ইসলামী আন্দোলনের বরিশাল জেলা সভাপতি মাওলানা সিরাজুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, আমাদের প্রতিদ্বন্দ্বী পাঁচবারের সংসদ সদস্য, মেয়র ও হুইপ ছিলেন। সব মেলালে জনপ্রতিনিধি হিসাবে পঁচিশ থেকে তিরিশ বছর ছিলেন ক্ষমতায়। দীর্ঘ এই সময়ে কতটুকু উন্নয়ন হয়েছে বা বরিশালের জন্য কি করেছেন, এর উত্তর চাইবে এলাকার মানুষ। আমি মনে করি এবার দল নয়, প্রার্থী দেখে ভোট দেবে ভোটাররা। ফয়জুল করিমের বিরুদ্ধে ঠিকাদারি পার্সেন্টেজ আদায়, চাঁদাবাজি, সন্ত্রাস, হত্যার রাজনীতিতে জড়িত থাকার কোনো অভিযোগ নেই। বাকি সিদ্ধান্ত ভোটের মাঠে জনতার।
এদেশে একসময় ভোট ছিল কার? মুসলিম লীগের। তারপর ভোট হয়েছে কার? আওয়ামী লীগের। তারপর ভোট হয়েছে কার? বিএনপির। তারপর ভোট হয়েছে কার? জাতীয় পার্টির। তারপরে ভোট হয়েছে কার? জোটের। তার মানে কি? ভোট পরিবর্তনশীল। ভোট দেয় কেন? মানুষ শান্তি পাওয়ার জন্য। জিয়াউর রহমান সাহেব তিনি সর্বদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছেন, তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ সৃষ্টি করেছেন, তিনি ইসলামকে মূল্যায়ন করেছেন, ধার্মিক ব্যক্তিদেরকে মূল্যায়ন করেছেন, ডাইনপন্থী রাজনীতি করেছেন। এর জন্য ডাইনপন্থী লোকগুলি, ভারত বিরোধী লোকগুলি তাদেরকে ভোট প্রদান করেছে। কিন্তু এখন বিএনপিকে ভোট দেবে কোন যুক্তিতে আমাকে বলেন?
তাদের বক্তৃতা, তাদের স্লোগান আর আওয়ামী লীগের স্লোগান সমান, তাদের স্লোগান আর বামপন্থীদের স্লোগান সমান, তাদের স্লোগান আর ভারতের স্লোগান সমান। ভারত যা চায় বিএনপি তা চায়। তা আমার কথা হলো, ভারতের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, বামপন্থীদের স্লোগানের সাথে যাদের স্লোগান মিশে যায়, যারা ইসলামকে কটূক্তি করে, ওলামায়ে কেরামকে কটূক্তি করে, তাহলে বিএনপির ভোট থাকবে কোথায়? আমাকে বলুন। বিএনপি কারা ভোট দিত? ডানপন্থীরা, যারা ভারত বিরোধী তারা। কিন্তু এখন যদি বিএনপি বামপন্থীদের সুরে সুর মিলিয়ে কথা বলে, আওয়ামী লীগের তালে কথা বলে, তাদের স্লোগান তারা ধরে এবং ভারতের পক্ষে তারা কাজ করে, তাহলে বিএনপির ভোট কই? তা বলতে পারেন এখন ভোট নেই। জোয়ার সৃষ্টি হলে ভাটায় সময় লাগবে, ভাটা লাগছে, শুকাবেই পানি, কোনো সন্দেহ নেই। আর বিএনপির বর্তমানে যে অবস্থা, আপনারাই বলুন সাধারণ মানুষের কি বক্তব্য?
বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার গণমাধ্যমকে জানিয়েছেন, নিরপেক্ষ নির্বাচনে এই আসনে কখনোই হারেনি বিএনপি। তাছাড়া সাধারণ মানুষ এবার স্বতঃস্ফূর্তভাবে বিএনপির পক্ষে আছে। ইনশাল্লাহ এখানে ধানের শীষের বিজয় হবে।
আজকে যারা বড় বড় কথা বলছেন, পিয়ার বলবেন, হানা বলেন, আরে অনেকেই তো বিভিন্ন রকম আমাদের পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে কথা বলে। আমরা ধর্মপ্রাণ মুসলমান, এটাকে মেনে নেওয়া যায় বলেন? আজকে যদি কোনো কোনো আমাদের যদি কোনো অন্য কোনো মুসলিম এই কথা বলতো, সারা দেশে আন্দোলন হইতো, মিছিল হইতো, তারপর মানববন্ধন হইতো। কই কোনো কথা তো বলেন না আপনারা। পবিত্র কোরআন শরীফ নিয়ে কথা বলে, এটা কেমন ভণ্ডামি বলেন? এরা বিভিন্ন রকমের চক্রান্ত করছে। এই চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা এক সময় বলছে এই জীবন বেঁচে থাকলে আর আওয়ামী লীগের লগে আর কখনো উঠতে যাব না। তারা এটাও বলেছে, বলেও আবার তাদের সাথে নির্বাচনে গেছে। তারা নির্বাচনে গিয়ে তাদের দাঁত ভাঙছে, আমরা কিন্তু টিভিতে দেখেছি, দেখেছি না কান্নাকাটি করতে দেখেছি। তাদেরকে এরপরে শিক্ষা হয়েছে বলেন? তাদের শিক্ষা হয় না। মানে একটি কথা হলো কি, চোরে না বোঝে ধর্মের কাহিনী, ওই মুখে যেটা বলে ওই পর্যন্তই শেষ। অতএব আমরা ঐক্যবদ্ধ। মাননীয় প্রধান অতিথি, আপনি প্রার্থী, আপনি কোনো চিন্তা করবেন না। বরিশাল মহানগর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন, আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আমরা ভোটের দিন দলে দলে গিয়ে বিপুল ভোটে আপনাকে ইনশাআল্লাহ বিজয়ী করব।
বরিশাল বিভাগে মোট একুশটি আসনে প্রার্থী দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর মধ্যে অন্তত তিনটিতে তারা বিএনপির জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষত বরিশাল সদর আসনে জামায়াত চরমোনাই ঐক্য যদি কার্যকর হয়, তবে সরোয়ারের জন্য এটি হবে রাজনৈতিক জীবনের অন্যতম কঠিন পরীক্ষা।